হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার সবাইকে। Madhuraj লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে তোমরা যে ব্যাকড্রপটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বিয়ের backdrop. এই ব্যাকড্রপটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত নিজের হাতেই বানিয়েছি। জানি হয়তো খুব একটা ভালো হয়নি, কিন্তু যেটুকুই হয়েছে আমি তোমাদের সামনে শেয়ার করেছি। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি ভালো
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং এভাবেই আমার পাশে থেকো। চলো আর না বক বক করে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি একটা কথা বলতে চাই যে নিজের বিয়েতে নিজেই কাজ করার মতো আনন্দ কিন্তু আর কিছুতে নেই। এই যে ছোটো ছোটো কাজগুলো আমি করছি আমার নিজের জন্য, আমার হাজব্যান্ডের জন্য বা আমার নিজের বিয়ের জন্য, এগুলো সত্যি কি ভালোই না লাগে। পরবর্তীকালে এই জিনিসগুলো দেখলে আমাদেরও ভালো লাগবে। এই যে নিজের বিয়ের backdrop বানাচ্ছি, তারপর তত্ত্বসূচি বানাবো, তত্ত্ব রেডি করব, পিঁড়ি বানাবো, এসব কাজ করতে সত্যিই ভালো লাগে। তো তোমাদের কি এই জিনিসগুলো ভালো লাগে? যাদের যাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আর এরপর আস্তে আস্তে আমার বিয়ের প্রতিটা ভ্লগও তোমাদের সামনে তুলে ধরবো। শপিং ভ্লগটা তোলা ধরা হয়নি, তবে বিয়ের vlog প্রতিটাই তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা ভিডিওগুলোকে দেখো। সত্যি কথা বলতে আমি একজন খুবই ছোট ইউজার, তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি ইউটিউবে বড় হতে পারবো না এবং বড় জায়গায় বানাতে পারবো না। তো অবশ্যই তোমরা আমার ভিডিওগুলোকে সাপোর্ট করো, আর ভিডিওগুলোকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আর বক বক করছি না, নকশাগুলো দেখতে থাকো। এই backdrop টা আমি বানিয়েছি, যে লাল কাপড়টা তোমরা দেখতে পাচ্ছ এটাকে লাল শালু বলে। এটা আমার টোটাল দু মিটারের কাপড় আছে। আর এই কালারগুলো আমি করছি অ্যাক্রিলিক কালার দিয়ে, তার সঙ্গে আমি মিডিয়াম ইউজ করে ব্যবহার করছি। আর সাদা কালার দিয়ে মেনলি আমি জিনিসটা বানিয়েছি, পুরোটা সাদা কালার দিয়ে আমি সাদা অ্যাক্রিলিক দিয়ে আমি পুরো ভিডিওটা রেডি করেছি। তার সঙ্গে ছোট ছোট কাচেরও আমি কাজ করেছি। তোমরা ভিডিওটা পুরো দেখতে পারলে জিনিসটা বুঝতে পারবে এবং ভিডিওটা তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই ভিডিওতে আমি কি কালার মিডিয়াম ইউজ করেছি, কত নম্বর তুলি ইউজ করেছি, আমি ডিজাইনের জন্য কাঁচগুলো কোথা থেকে কিনেছি, এগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি সব কিছু তোমাদেরকে একটা নেক্সট ভিডিও করে তোমাদেরকে আমি বলে দেবো।
তোমরা দেখতেই পাচ্ছ backdrop এর ঠিক মাঝখানে যে গোল অংশটি রয়েছে সেখানে আমি লিখছি রাজ মধুরিমা। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে রাজ আর আমার নাম হচ্ছে মধুরিমা। তো আমার চ্যানেলের নামটাও তোমরা জানো, আমার চ্যানেলের নাম হচ্ছে madhuraj lifestyle. তো আমাদের দুজনের নাম নিয়েই আমি আমার চ্যানেলটিকে বানিয়েছি। তো দেখো আমি backdrop এর ঠিক মাঝখানে আমি আমাদের দুজনেরই নাম একসাথে লিখে ফেললাম।
তোমাদের এই পুরো backdrop এর কাজটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের প্রতিটা কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান এবং কমেন্ট পেলে আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এভাবেই আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.